গুড মর্নিং আপনাদের সকলকে। তো আমি রয়েছি এখন হাওড়াতে। হাওড়া থেকে হলদিয়ার ট্রেনে উঠেছি। কেন? আমি যাব আজকে তমলুক।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
আর তমলুকে কি আছে? তো তমলুকে আমাদের 51 সতীপীঠের প্রথম সতীপীঠ তমলুক অবস্থিত। তো আপনার সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। সম্পূর্ণ দেখতে থাকুন এই ভিডিওটা এবং সব কিছু আপডেট তার মধ্যে থাকবে। একদম এই শীতকালে ভোরবেলায় বেরিয়ে পড়েছি। তো একদম শীতকালে সকাল মানে ঠিক ঠান্ডার মেজাজ, ঠান্ডা ঠান্ডা ভাব।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
তো এই হলদিয়ার ট্রেনে করে যাওয়ার একটাই কারণ, একটু বাজেট ফ্রেন্ডলি ট্যুর আমি করতে চাইছি, যাতে একটু কম বাজেটের মধ্যে আপনারাও ঘুরে আসতে পারেন আমার দেখানো লোকেশান থেকে।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
এবং কিভাবে যাবেন সেটা তো অবশ্যই আমি আপনাদের সব কিছুই দেখাবো। এবং তার সাথে এই বর্গভীমা মা, অর্থাৎ যে 51 সতীপীঠের প্রথম সতীপীঠ, সেই সতীপীঠের যে মূল আকর্ষণ বা তার যে অলৌকিক কাহিনী, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
Please avoid footboard and rooftop travelling.
ভিডিওটা পুরো দেখার একটা রিকোয়েস্ট রইল আমার থেকে। এবং যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণের প্রতীক্ষার পর এই এসে পৌঁছালাম তমলুক জংশনে। তো আপনারা ঠিক তমলুক জংশনে নেবে ঠিক সামনের এক্সিট যে গেট আছে, এই এক্সিট গেট দিয়ে বাইরের দিকে বেরিয়ে যাবেন। তমলুক জংশনে এই জায়গাটা দিয়ে বেরিয়ে তো যে বাইরের রাস্তাটা আছে সেইটা দিয়ে একটু সামনে চলে আসবেন। তো এই সামনেটা টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে 20 টাকার বিনিময়ে আপনাকে বর্গভীমা মায়ের মন্দিরে পৌঁছে দেবে। বর্গভীমা বা ভীমরূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তো তিনি পশ্চিমবঙ্গের তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে রয়েছেন। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান সতীপীঠ এবং 51 সতীপীঠের প্রথম সতীপীঠ এই বর্গভীমা মা। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন।
তীব্র ক্ষমতাশালী কালা পাহাড় এই বর্গভীমা মায়ের মন্দিরে এসে তার শক্তি স্খলন করেছিলেন। হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে মাত্র 25 টাকার বিনিময়ে চলে আসুন তমলুক। তমলুকে নেবে, যার পুরনো নাম ছিল তাম্রলিপ্ত। তো সেই তমলুক স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো ধরে নিন এবং টোটো ধরে মাত্র 20 টাকার বিনিময়ে চলে যান বর্গভীমা মায়ের মন্দিরে এবং সেখানে সারা দিন কাটিয়ে পুজো দিয়ে এবং আশেপাশে ঘুরে দেখে নিতে পারেন। তমলুকের রাজবাড়ি আছে এবং ক্ষুদিরাম বসুর যে দর্শনীয় স্থান কিছু আছে এবং তারই সাথে মাতঙ্গিনী হাজরার সাথে যেখানে যুদ্ধ হয়েছিল, তো সেই জায়গাগুলো আপনারা ঘুরে দেখে নিতে পারেন। তমলুকে যদি কোনো রকম মন্দির প্রতিষ্ঠা হয় বা যে বাৎসরিক পূজা হয় বা কারোর বিয়ে অনুষ্ঠান, যদি বাড়ির যে অনুষ্ঠানগুলো হয়, তো সেই অনুষ্ঠান হওয়ার আগে এই বর্গভীমা মায়ের মন্দির থেকে তার পুজোর যে অনুমতি বা সেই শুভ কাজের জন্য অনুমতি, সেটা নিতে হয়।
আমি ঠিক এখন এসে পৌঁছে গেলাম বর্গভীমা মায়ের মন্দিরে। এটা ঠিক মায়ের মন্দিরের বাইরের লুক, তো আপনাদের একটু দেখাই। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তো সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। তার আগে জুতো খুলে রেখে মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়। ঠিক মন্দিরের সামনে এই 26টা সিঁড়ি বেয়ে মায়ের মন্দিরে যেতে হয়। তো আমি এই মুহূর্তে সেই সিঁড়ি বেয়েই মায়ের মন্দিরের দিকে উঠছি। ঠিক উঠেই এরকম সামনে যে মায়ের বলি হয়, তো সেই বলির জায়গাটা দেখতে পাবেন। এই জায়গাটা ডিসেম্বর মাসেই পুজো আছে, মায়ের বিশেষ পুজো হয়। তো সেই 14ই ডিসেম্বরেতে এখানে পাঁঠা বলি হবে। তো ঠিক সিঁদুরে রাঙা পুরো এই বলির যে কাঠ থাকে, তো পুরো সিঁদুরে ভর্তি, এরকম জবার মালা দেওয়া আছে। তো বর্গভীমা মায়ের মন্দিরে এসে তো প্রথমেই এই ভোগের কুপনটি আপনারা কেটে নেবেন, 110 টাকা লাগে। তো এক একজনের 110 টাকা করে ভোগের জন্য এখানে কুপন পাওয়া যায়। তো এখান থেকে অবশ্যই সেই ভোগের কুপনটি নিয়ে নেবেন। এবং দুপুরবেলা ভোগের যে খাবার, তো সেটা 1টা থেকে দেওয়া হয়। এবং এই কুপনটা আগে কালেকশান করে নেবেন, কারণ কুপন যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা পাবেন না। আর এটা হলো ঠিক মন্দিরের ভিতরের যে অংশটা, এবং এই যে সামনে যে মন্দিরটা দেখছেন, তো এটাকে নাট মন্দির বলা হয়।
মালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
আজ শনিবার, তো মায়ের কাছে পুষ্পাঞ্জলি এই মুহূর্তে চলছে এবং ধাপে ধাপে পুষ্পাঞ্জলি হয়।
শিবদূতী স্বরূপেণ হত দৈত্য মহাবলে ঘোর রূপে মহারবে নারায়ণী নমস্তুতে।
কিছু কিছু লোক একসাথে এলেই তার সাথে সাথে পুষ্পাঞ্জলি তাদের হয়।
উমা ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্তজা মহিষাসুর মর্দিনী আর্যর্তি নাশিনী শিবে কালিকা বৈ নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
আজকে শনিবার, তো আজকে মায়ের কাছে মানত দণ্ডি থাকে এবং তার সাথে মানত যদি কেউ পাঁঠা মানত করে তার জন্য মনস্কামনা পূর্ণ হয়। তো তার মাধ্যমেই আজকে শনিবারেতে সেই পাঁঠা বলি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা এরকম মায়ের যে মন্দির আছে ঠিক তার সামনেটায় এরকম মায়ের যে বলি হবে মায়ের সামনে, তো সেটিকে এখন পুজো করার কাজ চলছে এবং এটি হলো সেই বলির খাড়া।
যে যার পুজো সেটা দেখেই নিবেন, অন্য কারো পুজো উঠিয়ে নেবেন না। পুষ্পাঞ্জলি দক্ষিণা দেবেন, পুজো ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে যাবেন। যে যার পুজো সেটা দেখেই নিবেন, যাদের অঞ্জলি হয়নি।
স্বয়ং মহাদেব যখন দক্ষ যজ্ঞে মেতেছিলেন, তো ঠিক সেই সময় যখন মহাদেব সতী দেহ নিয়ে দক্ষ যজ্ঞ করছিলেন, ঠিক সেই সময় ভগবান বিষ্ণু তো তার সুদর্শন চক্রের মাধ্যমে এই তার সতী দেহকে 51টি খণ্ডে করেছিলেন এবং বিভক্ত করার পর সেই সতীর দেহ আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নানা জায়গায় ছড়িয়ে পড়ে এবং তারই সাথে সাথে বাংলাদেশেরও এক জায়গায় সেই সতীর দেহের অংশ পড়ে সেই জায়গায় মন্দির নির্মাণ হয়েছে। তো এই বর্গভীমার মায়ের যে এই যে মন্দিরটা, তো এই মায়ের এখানে বাম পায়ের গোড়ালি পড়েছিল এই জায়গাটায়। তো সে তারপর রাজা তাম্রধ্বজ এই জায়গাটায় মায়ের এই মূর্তি বা নির্মাণ করেছিলেন এবং এই মন্দির নির্মাণ করেছিলেন।
যাদের অঞ্জলি হয়ে গেছে অঞ্জলি দক্ষিণাটা মনে করে দিয়ে যাবেন, পুষ্পাঞ্জলি দক্ষিণাটা মনে করে দিয়ে যাবেন। পুজো ডালি নিয়ে লাইনে যান।
এই মায়ের পুজোতে প্রত্যেক দিন শোল মাছ লাগেই, কারণ বছরে 365 দিন এই মায়ের পুজোতে শোল মাছ হয়। শোল মাছ ছাড়া এই মায়ের যে ভোগ অন্ন, যে মাকে ভোগ দেওয়া হয়, তো সেই ভোগ তৈরি হয় না। এর পেছনে একটি কাহিনী আছে। রাজা তাম্রধ্বজ মায়ের পুজো করতেন, তো তখন রাজা তাম্রধ্বজের প্রত্যেক দিন একটি করে শোল মাছ লাগতো। তো তখনই এই গ্রামেরই এক জেলেনি সেই শোল মাছ প্রত্যেক দিন সেই রাজাকে দিতেন। তো রাজার একটাই শর্ত ছিল যে বছরে 365 দিনই সেই শোল মাছ দিতে হবে এবং যদি কোনো দিন না দিতে পারে তার সাথে কঠোর কোনো শাস্তি অপেক্ষা করছে তার জন্য। তো সেই মতোই একদিন জেলে শোল মাছ পেয়েছিলেন, তো কিন্তু সেটা মরে গিয়েছিল। তো সেই মরা শোল মাছ নিয়েই কিছু করার নেই, যেহেতু রাজার আদেশ, তো দিতেই হবে রাজাকে। তো সেই মতো সেই জেলেনি সেই শোল মাছকে নিয়ে রাজার যে বাড়ির দিকেই যেতে চললেন এবং ঠিক সেই মুহূর্তে যেতে যেতে বনের মধ্যে একটি পুকুর দেখতে পেয়ে তো সেখানে সেই পুকুরের জল একটু শোল মাছের ওপরে ছড়িয়ে দিয়ে উনি দেখছিলেন যদি বাঁচে। হঠাৎ করে এমনই একটি আশ্চর্যকর ঘটনাই হলো, তো সেই শোল মাছটি সেই পুকুরের জলে ছোঁয়া পেয়ে হঠাৎ বেঁচে উঠল। কারণ তারপর সেই কাহিনী রাজা শুনে হতভম্ব হয়ে গিয়ে সেই পুকুরের খোঁজ করতে শুরু করলেন এবং খোঁজ করতে করতে এসে দেখলেন সেই জঙ্গলের মধ্যে সেই পুকুরটি রয়েছে, সেই বনের মধ্যে। তো সেই পুকুরের জলে এমন কি আছে, তো রাজা সেই দেখার জন্যই আরও ছটফট করে এলেন। তো তারপরই সেই কুণ্ড থেকে, অর্থাৎ সেই পুকুর থেকে হঠাৎ হঠাৎ একটি মূর্তি জেগে উঠল। তো রাজা তখন সেই মূর্তিকেই সেই জায়গায় প্রতিষ্ঠা করে মায়ের পুজো করতে শুরু করলেন। সেই থেকেই মা বর্গভীমা নামে পরিচিত এবং সেই পুকুরের জল মৃত জিনিসকেও জ্যান্ত করতে পারত। আর এই মন্দিরটা, অর্থাৎ এই সতীপীঠ ভক্তদের জন্য কতটা ভালো জায়গা বা তাদের মনস্কামনা পূরণের জায়গা, সেটা আপনারা এই যে জবার মালা বা এই মানুষের যে ভক্তি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং সবাই এই মায়ের মন্দিরে মাথা ঠেকিয়ে সবাই মায়ের কাছে যে জিনিস চান এবং মা তার মনস্কামনা পূর্ণ করেন। ঠিক মায়ের মন্দিরের পাশে তো এরকম একটি গাছ আছে, এটির নাম হলো অকাল বৃক্ষ। অর্থাৎ এই গাছের যেগুলো বাঁধা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে কুণ্ডুলি যদি এই গাছে কেউ বাঁধে এবং এই বেঁধে যদি মায়ের কাছে মানত করে, তো মা অবশ্যই তার মনের বাঞ্ছনা বা মনের ইচ্ছা পূর্ণ করেন। যদি আপনি এইখানে মানত করে যদি সন্তান লাভ করেন, তো সেখানে সেই ক্ষেত্রেও একই নিয়ম, তো আপনাকে যে কোনো একটি কুণ্ডুলি খুলে দিতে হবে। অতি ভক্তি নিষ্ঠার সাথে এই গাছটা এইভাবে পুজো করা হয়। এটা হলো ঠিক মন্দির। তো ঠিক তার বাঁদিকটা বর্গভীমা মাতার পূর্ণ কুণ্ড রয়েছে।
আমাদের এই কুণ্ডের স্মৃতিচারণ করতে হলে আমাদের যেতে হবে সেই মহাভারতের যুগে। তো মহাদেব যখন দক্ষ রাজার সাথে যুদ্ধে মেতেছিলেন এবং দক্ষ রাজার শির যখন মহাদেব কেটে নিয়েছিলেন, তো তখন মহাদেব খুব ক্ষুব্ধ ছিলেন। কিন্তু তারপর সেই শির মুন্ড বা শির বা মুন্ড, কিন্তু তারপর সেই মুন্ড তিনি হাতে নিয়ে নৃত্য করছিলেন এবং নৃত্যের পর মহাদেবের হাত থেকে সেই মুন্ড কিছুতেই খসে পড়ে না। কী করবেন মহাদেব? এক পাহাড়ের মাঝখানে বসে বসে ভাবছিলেন। ঠিক সেই সময় ভগবান বিষ্ণু উনি মহাদেবকে বলেন যে এই বর্গভীমা মায়ের যে মন্দির আছে এবং সেই মন্দিরের ঠিক দক্ষিণ দিকে একটি জলাশয় আপনি দেখতে পাবেন, তো আপনি সেখানে যান এবং সেই জলাশয়ে স্নান করলে আপনার হাত থেকে সেই মুন্ড খসে পড়ে যাবে। তো সেই কথা মতো মহাদেব এই জলাশয়েতে স্নান করেন এসে এবং দেখেন সত্যিই ভগবান বিষ্ণুর কথা মতো তার মুন্ডটি হাত থেকে চলে যায়।
মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে শিবদূতী স্বরূপ।
মায়ের মন্দিরের আগেই ঠিক রয়েছে এই নাট মন্দিরটি এবং তারপরে রয়েছে মায়ের মন্দিরের যে গর্ভগৃহ, ঠিক সেটি। ঠিক নাট মন্দিরের বাঁ সাইড দিয়ে পুজো এখানে নেওয়া হয়। যারা পুজো দেন তো তারা বাঁ সাইড দিয়ে ঢোকেন এবং মাঝখানে ওই দূরে রয়েছে বর্গভীমা মা। তো মা ওখানে সুসজ্জিতভাবে সেজে রয়েছেন ভক্তদের দেখা দেওয়ার জন্য। আমিও সেইভাবেই এসেছি মায়ের কাছে, অনেক দূর থেকে ছুটে এসেছি তো মায়ের কাছে মনে প্রার্থনা জানাবো বলে। ও আপনারাও খুব সহজেই এসে ঘুরে যেতে পারেন।
এইখানে মানত অনুযায়ী মায়ের কাছে দণ্ডিও হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ মানত করেন যে মায়ের কাছে দণ্ডি দেবেন, তো আপনারা অবশ্যই শনিবার এবং মঙ্গলবার এসে মায়ের কাছে দণ্ডি দিতে পারবেন। এবং ঠিক তারই সাথে মন্দিরের যে গর্ভগৃহ রয়েছে, ঠিক তারই পাশে আপনারা নানান দেবদেবীর ছবি এইভাবে খোদাই করা আছে, সেটা আপনারা দেখতে পাবেন। এটি হলো মন্দিরের ফোন নাম্বার। তো এখানে আপনারা ফোন করে সব কিছু জানতে পারেন এবং ভোগের জন্য যে কুপন হয়, তো সেই কুপন আপনারা বুক করতে পারবেন। যেটা আপনাদের বলছিলাম, এই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন এবং ফোন করে অনলাইনের মাধ্যমে অনলাইন পেমেন্ট করে আপনার ভোগের প্রসাদ সেটা বুক করতে পারবেন। এবং তার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের ভোগের তালিকা দেওয়া হয়েছে। তো নানান রকমের কাজের জন্য নানান রকমের ভোগ এখানে দক্ষিণা লাগে এবং সেই যে কাজগুলো করার দরকার, তো সেই কাজের জন্য যে যে খরচাগুলো হয়, তো সেই হিসাবে এই চার্টটি এখানে লাগানো আছে। মন্দিরের ভিতরে এরকম দোকান আছে দুটি, যেখান থেকে আপনারা পুজোর ডালা এবং পুজোর যাবতীয় সামগ্রী আপনারা এই দোকান থেকে পেয়ে যাবেন। এবং যে বর্গভীমা যে মা, সেই মায়ের যে ছবি বা ফটো ফ্রেম সব কিছু এই জায়গাটা পেয়ে যাবেন। এবং যদি আপনাদের পুজোর জন্য কিছু কিনতে হয়, কোনো সামগ্রী কিনে নিয়ে যেতে হয় বাড়ির উদ্দেশ্যে, তো সেই জিনিসগুলো আপনারা খুব সহজেই কিনে নিয়ে যেতে পারবেন। এবং মানে এখান থেকে যে বিয়ে দেওয়া হয়, তো তার জন্য যে বরের টোপর এবং সব কিছুই এই জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। এবং তার সাথে মায়ের যে পুজো দেওয়ার ডালি দেওয়া হয়, তো সেই ডালির যে পেঁড়া লাগে, তো সেই পেঁড়া এখানে আপনারা পেয়ে যাবেন।
বর্গভীমা মায়ের মন্দিরে ঠিক বিশেষ বিশেষ কিছু তিথি আছে, তো সেই বিশেষ বিশেষ তিথিতে বিশেষ পুজো হয়। তো তার একটি চার্ট এখানে রাখা আছে, একটা তালিকা রাখা আছে। তো আপনারা এই জিনিসগুলো দেখে, এই ডেটগুলো দেখে, এই ডেটেটা আপনারা পুজো দিতে অবশ্যই মায়ের কাছে আসতে পারবেন। এবং তাই সে বিশেষ তিথি বা বিশেষ দিনের যে মাহাত্ম্য থাকে, তো সেই দিনে আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো নিজেদের কাজ সম্পন্ন করতে পারবেন। তো যেটা আপনাদের বলছিলাম, ঠিক যে মায়ের যে ভোগ প্রসাদ যে দেওয়া হয়, তো এইভাবে দেখতেই পাচ্ছেন এখানে মায়ের ভোগেতে মাছ থাকে, মাছ মাস্ট থাকাটা মাস্ট, এবং তার সাথে ডাল, শুক্তো, ভাত আছে, পায়েস আছে এবং তার সাথে তরকারি আছে, তার সাথে নারকেল ভাজাও আমি তো দেখতে পাচ্ছি। এবং আজকে তো শনিবার, এবং আজকে দেখলাম এখানে চিংড়ি মাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে চিংড়ি মাছ রান্না হয়েছে। চিংড়ি মাছ মানে গলদা চিংড়ি। এবং মায়ের ভোগে যে প্রধান যে জিনিসটা থাকে সেটা হলো আপনার শোল মাছ। শোল মাছ ছাড়া মাকে ভোগ দেওয়া হয় না, তো শোল মাছ তো অবশ্যই আছে। এই হচ্ছে রাঁধুনিশালা। তো এইখানে এইভাবে এতগুলো কড়া বা উনুন জ্বালিয়ে এত লোকেরা সবাই মিলে এখন রান্না করেন এবং সেই রান্নার মাকে ভোগ দেওয়া হবে এবং তারপর জনসাধারণের উদ্দেশ্যে সেই ভোগ বিতরণ করা হবে। যতই বেলা বাড়তে থাকে তো এখানে ভিড়টাও বাড়তে থাকে। তো চেষ্টা করবেন যদি আসেন তো তাড়াতাড়ি সকাল সকাল এসে এখানে পুজো দিয়ে তারপর মায়ের ভোগ খেয়ে তারপর আপনারা এখানে বসতেও পারেন, ঘুরতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সকাল সকাল এসে পুজোটা দিয়ে দেওয়ার। একটু আগেই মাকে ভোগ দেওয়া হয়েছে, তো তার সেই সময়টা মন্দিরটা বন্ধ ছিল, মায়ের যে ভোগ নিবেদন করা হয়েছিল তাই জন্য। তো আবার মায়ের মন্দির খোলা হয়েছে। ঠিক এই রকমভাবে যে মায়ের ভোগের যে প্রসাদ, তো এইভাবে বসিয়ে সবাইকে নিবেদন করা হবে। তো দেখতে পাচ্ছেন এত লোক সব একসাথে মানুষ বসতে শুরু করেছে। এরকম নিচে বসার জন্য এরকম জায়গা দেওয়া হয়েছে, তারপরে চট দেওয়া থাকে। এবং মাকে ভোগ নিবেদন করার পর তো যারা ভক্তরা আছেন বা দর্শনার্থীরা আছেন, তো তাদেরকে এইভাবে ভোগ নিবেদন করা হয়।
আপনারাও খেতে পারবেন। তো এইভাবে মায়ের ভোগ পাওয়ার জন্য এখানে অবশ্যই আপনাদের আসতে হবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই বর্গভীমা মায়ের যে মন্দির। এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, যাতে এই ধরনের ভালো ভালো ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান।